মানে বাজেটের ভিতরে আর কি, চার পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল, সাত হাজার রিয়াল এরকম দামের মধ্যে এই সেটগুলো, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার দুইটা আর তিনটা সাতটা সেট আছে। এই দুইটা হচ্ছে তুর্কি ডিজাইনের আর এই তিনটা হচ্ছে সিঙ্গাপুর ডিজাইনের। তো এগুলো আপনাদেরকে এখন দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং কোনটার ওজন কতটুকু। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ আলমাসুর দোকান থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরি ডিজাইনের এবং তুর্কি ডিজাইনের কিছু নেকলেস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোনটার দাম কত রিয়াল আসে এবং আজকের গোল্ডের প্রাইস কত বাইশ ক্যারেটের। তো এগুলো সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের, এগুলো দেখানোর চেষ্টা করবো কোনটার দাম কত রিয়াল আসে এবং তার সাথে আজকে তারিখ বলে দেবো। তো চলুন আপনাদেরকে এগুলো দেখাই আগে কত করে চলতেছে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কম ওজনের মধ্যে, মানে বাজেটের ভিতরে আর কি, চার পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল, সাত হাজার রিয়াল এরকম দামের মধ্যে এই সেটগুলো, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার দুইটা আর তিনটা সাতটা সেট আছে। তো এখানে হচ্ছে তিনটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইনের আর এগুলো হচ্ছে তুর্কি ডিজাইনের। এই দুইটা এই দুইটা হচ্ছে তুর্কি ডিজাইনের আর এই তিনটা হচ্ছে সিঙ্গাপুর ডিজাইনের। তো এগুলো আপনাদেরকে এখন দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে এবং কোনটার ওজন কতটুকু। তো প্রথমে আমরা এদিক থেকে শুরু করবো। এগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুরি ডিজাইনের নেকলেসটার ওজন হচ্ছে সাত গ্রাম নয় পয়েন্ট, ঠিক আছে। আর কানের দুল সহ হচ্ছে আপনার এগারো গ্রাম আট পয়েন্ট, বাইশ ক্যারেটের।
बाईस कैरेट सिंगापुरी।
আচ্ছা, সিঙ্গাপুরি ডিজাইনের। তো এটার আজকে পেলে বাতাও, আজকে তারিখ ছাব্বিশ তারিখ, জুলাই জুলাই মাসের ছাব্বিশ তারিখ আজকে।
छब्बीस तारीख।
আর আজকে আজ কিতনা চল রहा है ये ट्वेंटी टू कैरेट
आज नेट रेट तीन सौ पचपन है डिस्काउंट के लिए। अगर आपका नाम लेके कोई कस्टमर आता है तो तीन सौ चालीस और टैक्स तीन सौ इक्यानवे रियाल करके देगा।
टैक्स और गोल्ड प्राइस মজুরি नहीं लेता है।
गोल्ड प्राइस मजदूरी नहीं लेगा।
আচ্ছা, তিনশো একানব্বই রিয়াল করে হচ্ছে শুধু গোল্ড প্রাইস আর ট্যাক্স। মজুরি আপনারা ফ্রি পাবেন যদি Video দেখে আসেন। যদি আপনারা বলেন যে আমি Video দেখে আসছি বা স্ক্রিনশট দেন, তাহলে আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে। আর আজকের তারিখ হচ্ছে জুলাই মাসের ছাব্বিশ তারিখ। তো আজকের গোল্ডের প্রাইস রেট চলতেছে অনলাইন কিতনা চল রहा है?
तीन तीन सौ पैंसठ रियाल
তিনশো পঁয়ষট্টি রিয়াল করে চলতেছে আজকে অনলাইনে, আর আমরা দিচ্ছি তিনশো চাল্লিশ, তিনশো চাল্লিশ করে আমরা বিক্রি করতেছি।
चालीस प्लस टैक्स।
আচ্ছা, এগারো গ্রাম আট পয়েন্টের দাম দেখতে পাচ্ছেন আপনারা চার হাজার ছয়শো তেরো রিয়াল আসবে, ঠিক আছে। চার হাজার ছয়শো তেরো রিয়াল আসবে এগারো গ্রাম আট পয়েন্টের দাম। তো এটা দেখলাম দেখালাম আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার সাথে কানের দুল আছে এক জোড়া, এই যে কানের দুল দেখতে পাচ্ছেন আপনারা সিঙ্গাপুর ডিজাইনের। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা, এটার ওজন হচ্ছে টোটাল হচ্ছে তেরো গ্রাম নয় পয়েন্ট। আর শুধু এই সেটটার ওজন হচ্ছে, এটার ওজন হচ্ছে নেকলেসটার এগারো গ্রাম ছয় পয়েন্ট, মানে এক ভরি এটার ওজন বরাবর এক ভরি আছে। আর কানের দুলসহ হচ্ছে তেরো গ্রাম নয় পয়েন্ট। এটা টোটাল প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ রিয়াল আসবে এটা টোটাল প্রাইস। দেখতে পাচ্ছেন আপনারা সিঙ্গাপুরের ডিজাইন, সিঙ্গাপুরের ডিজাইনের বাইশ ক্যারেটের একটি সেট। এটার সাথেও কানের দুল আছে এক জোড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো দুইটা সেট দেখালাম আপনাদেরকে, এই দুইটা দেখাইলাম। এখানে দেখতে পাচ্ছেন আর একটা, আর এটার ওজন হচ্ছে টোটাল তেরো গ্রাম চার পয়েন্ট কানের দুল সহ। আর কানের দুল ছাড়া হচ্ছে দশ গ্রাম তিন পয়েন্ট। এটার ওজন হচ্ছে দশ গ্রাম তিন পয়েন্ট কানের দুল ছাড়া। কানের দুল সহ হচ্ছে তেরো গ্রাম চার পয়েন্ট। এটাও হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইনের। তো এটা টোটাল প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো চল্লিশ রিয়াল, পাঁচ হাজার দুইশো চল্লিশ রিয়াল আসবে টোটাল প্রাইস।
पाँच हज़ार दो सौ चालीस,
এটা প্রতি গ্রাম হচ্ছে তিনশো একানব্বই রিয়াল করে ট্যাক্স সহ, এবং মেকিং চার্জ ফ্রি পাচ্ছেন আপনারা।
तीन सौ इक्यानवे
দোকান হচ্ছে জেদ্দা আল বালাদ আল মাসুর।
मालाबार के बराबर।
আচ্ছা, তাহলে এই তিনটা দেখালাম। এগুলো হচ্ছে সিঙ্গাপুরের ডিজাইনের, এই যে দেখতে পাচ্ছেন। এটার সাথেও অনেক সুন্দর একজোড়া কানের দুল আছে, এই দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা আছে, এই দুইটা হচ্ছে আপনার তুর্কি ডিজাইনের। তুর্কি ডিজাইন এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওজন হচ্ছে টোটাল এগারো গ্রাম সাত পয়েন্ট আর কানের দুল সহ। আর কানের দুল ছাড়া হচ্ছে আট গ্রাম নয় পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সেটটা, এই যে কানের দুল এখানে আছে এটার সাথে। আর এটার টোটাল প্রাইস হচ্ছে কানের দুল সহ, এটার টোটাল প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো পঁচাত্তর রিয়াল কানের দুল সহ। এই যে দেখতে পাচ্ছেন সেটটা বাইশ ক্যারেটের, যতগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সেট আছে, আর এটা হচ্ছে ফুল সেট। এটার সাথে ব্রেসলেট আছে, আংটি আছে, কানের দুল আছে, এবং এই যে এটা হচ্ছে নেকলেস। আর এটা টোটাল ওজন হচ্ছে, ওজন কি দাঁড়ায় ইসকা, এই যে দেখতে পাচ্ছেন টোটাল ওজন হচ্ছে বারো গ্রাম সাত পয়েন্ট টোটাল ওজন। আর শুধু এই নেকলেসটার ওজন হচ্ছে আপনার, শুধু নেকলেসটার ওজন হচ্ছে নয় গ্রাম এক পয়েন্ট। তো এটা টোটাল প্রাইস আসবে বারো গ্রাম সাত পয়েন্টের প্রাইস আসছে চার হাজার নয়শো সত্তর রিয়াল। বারো গ্রাম প্রাইস চার হাজার নয়শো সত্তর রিয়াল আসবে তুর্কি ডিজাইনের। এই যে দেখতে পাচ্ছেন সেটটা, সেটটা ফুল সেট, এটা বাইশ ক্যারেটের। তো আজকে তারিখ হচ্ছে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো আপনারা যে কোনো সময় যদি এখানে আসেন ভালো ডিসকাউন্ট পাবেন, অন্য অন্য দোকান থেকে ভালো ডিসকাউন্ট পাবেন এখানে।
लोकेशन है जद्दा अल बलद, दुकान का नाम है मरा मशहूर,
আর নাম্বার, সব নাম্বার
शॉप नंबर एक, मलाबार के बराबर में,
এক, ओके ठीक है। नंबर भी बता दो आपका।
zero five seven five two zero five six double one.